টেকনাফে শুরু হয়েছে বড় টানা জাল দিয়ে সাগরে মাছ ধরার মৌসুম। ধরা পড়ছে রূপচাঁদা, লইট্টা, ছুরি, বাহারি সামুদ্রিক মাছ। ফলে বছরের এই সময় জেলেদের আনন্দ উল্লাসে মুখরিত থাকে বঙ্গোপসাগরের তীর। ঘোলারচর থেকে বাহারছড়া উপকূল পর্যন্ত 48 কিলোমিটার এলাকায় 200টিরও বেশি টানা জাল দিয়ে মাছ শিকার চলছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ।
ভোরের আলো ফোটার আগেই বঙ্গোপসাগর ঘিরে শুরু হয় টেকনাফের জেলেদের কর্মব্যস্ততা। বছরের শীতকালীন এই সময়ে অনেকটাই শান্ত থাকে বঙ্গোপসাগর, তাই ঢেউয়ের তালে বড় টানা জাল দিয়ে মাছ ধরার উপযুক্ত সময় এটি। এক একটি টানা জালে কাজ করেন 20 থেকে 30 জন। এই মৌসুমে গভীর সমুদ্রে মাছ না থাকায় জেলেরা নেমে পড়েন টানা জাল নিয়ে। ধরা পড়ে রূপচাঁদা, লইট্টা, ছুরি, ফাইসা, চিংড়ি সহ নানা সামুদ্রিক মাছ।
বিভিন্ন ধরনের মাছ আইয়ে, এই সিজনের একটু মাছ কম, আর বাদ দাদালতি টানা জালে মারি আসছি।
সকাল থেকে বিকাল পর্যন্ত মাছ মারতে থাকি। সিজন আসলে অনেক অনেক মানে বড় বড় মাছ নিয়ে যায়। মাছ নিয়ে যাওয়ার পর ওইখানে খুলে বেশি।
মাছের স্বর্গরাজ্য। এখানে হাজার হাজার মানুষ ভোরে উঠে সন্ধ্যায় বা বাসায় ফিরে মাছ মারে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
বড় টানা জাল শুধু মাছ ধরার মাধ্যম নয়, এটি উপকূলীয় অর্থনীতির গুরুত্বপূর্ণ চালিকা শক্তিও বটে। মৎস্য বিভাগ বলছে, ঘোলারচর থেকে বাহারছড়া উপকূল পর্যন্ত 48 কিলোমিটার এলাকায় ছোট বড় 200টির বেশি টানা জাল নিয়ে মাছ ধরা হয় সাগরে।
সমুদ্রের উপরিভাগের যেই মাছগুলো আছে তারা বঙ্গোপসাগরের তটরেখার সে গোলালপাড়া থেকে বাহারছড়া শ্যামলাপুর পর্যন্ত 48 কিলোমিটারের তটরেখার নিকটবর্তী মাছগুলো বিচরণ করতে স্বচ্ছন্দ বোধ করে। এই কারণে এই সময়ে টানা জাল দিয়ে জেলেরা মাছ ধরে এবং এই সময় মাছ ধরাটা বৈধ।
সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষায় নির্ধারিত সময়, জালের মাপ ও সরকারি নির্দেশনা মেনে মাছ শিকারের কথা বলছেন সংশ্লিষ্টরা। DBC news desk.